জামালপুরের সরিষাবাড়ীতে ইসলামিক প্রদর্শনী ও শিক্ষার্থীদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে উপজেলার মহাদান ইউনিয়নের করগ্রাম দারুল কুরআন মাদ্রাসা কমপ্লেক্স মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল এই স্লোগানকে ধারণ করে উদ্বোধনী বক্তব্য রাখেন অত্র মাদ্রাসার পরিচালনা পরিষদের উপদেষ্টা আলহাজ মাওলানা মোহাম্মদ সৈয়দ আলী মিয়া।
করগ্রাম দারুল কোরআন মাদ্রাসা কমপ্লেক্সে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান এখন শুরু হচ্ছে। বৈধ যে সমস্ত খেলাধুলা বৈধ উপায়ে প্রতিযোগিতা অবশ্যই শরীয়ত সম্মত। প্রতিযোগিতায় ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়া বড় কথা না, অংশগ্রহণ করাই বড় কথা।
আরও বক্তব্য রাখেন সহসভাপতি আব্দুল বারী মাস্টার, সাধারণ সম্পাদক মামুন আল আসাদ, অর্থ সম্পাদক মাওলানা মোহাম্মদ জালাল উদ্দিন, অত্র মাদ্রাসার কোঅর্ডিনেটর মাওলানা মোহাম্মদ মমিনুল ইসলাম।
কৈশোরকালে তার শারীরিক এবং মানসিক বুদ্ধি বিকাশ ঘটানোর আর একটা উপাদান হলো খেলাধুলা। প্রতিযোগিতাটাই মূল বিষয়, জয়ী হওয়াটাই মূল বিষয় না। সে যে খেলায় অংশগ্রহণ করলো তার পারফরমেন্সটা, সে হয়তো বা এই এক সেকেন্ডের ব্যবধানে একজনের পরাজিত হবে, এটা কিন্তু পরাজিত না। মূল উদ্দেশ্য সে খেলায় অংশগ্রহণ করলো তার শারীরিক এবং মানসিক বিকাশের জন্য।
আপনারা যারা অভিভাবক আছেন, অভিভাবিকা আছেন, আপনাদের সার্বিক সহযোগিতা চাই। কারো সন্তানের সাথে আমাদের কোনো বিরোধ নাই, কারো সন্তানের সাথে আমাদের শত্রুতা নাই। একটু একটু ভুল ত্রুটি হতে পারে, কিন্তু আপনারা এখানে যারা খেলা পরিচালনা করবেন তাদের সিদ্ধান্তটা আপনারা চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে মেনে নেবেন।
আমাদের এই প্রতিষ্ঠানের এই কার্যক্রমে বা এই অনুষ্ঠানে অনেক কিছু করার ছিল, আমরা করতে পারি নাই। আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এই অনুষ্ঠান উপভোগ করার আহ্বান জানিয়ে এবং সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি কথা শেষ করছি।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা সুষ্ঠুভাবে পরিচালিত হোক, সবাই উপভোগ করুক। এবং ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলতেছি, এখানে ফার্স্ট সেকেন্ড হওয়ার বিষয় না, বিষয় হইল প্রতিযোগিতায় অংশগ্রহণ করা। তোমরা সবাই অংশগ্রহণ করবা এবং এটা সর্বত্রভাবে সার্থক হোক।
আসলে এই মাদ্রাসাটা এত ছাত্রছাত্রী কখনো অনুভব করি নাই। ব্যক্তিগতভাবে আমার ছোট ছেলেরা এখানে ভর্তি করার পরে এখানে শিক্ষার মান দেখে আমি অভিভূত।
টিচাররা আসলে খুব আন্তরিক এবং লেখাপড়ার মান খুবই সুন্দর। এটা আসলে এখানে বাস্তব এবং সশরীরে কেউ উপস্থিত হয়ে এটা যদি না দেখে তাহলে বোঝা খুব মুশকিল। কাজে আমি আজকের এই অনুষ্ঠানে সকল অভিভাবককে আমি অনুরোধ করবো যে একবার করে এসে দেখে যান।
এ সময় উপস্থিত ছিলেন AKM Shahidullah, সহসাধারণ সম্পাদক নূরনবী, সহসাধারণ সম্পাদক মুস্তাফিজুর রহমান লিটু, আব্দুস সালাম, মুনসের আলী, শহীদুল্লাহ, অত্র মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী, অভিভাবক ও অতিথিবৃন্দ সহ আরও অনেকেই। সুশৃঙ্খল পরিবেশে খেলাধুলায় অংশগ্রহণ করে আনন্দিত শিক্ষার্থীরা। JTV news, Sarishabari, Jamalpur.